আমি আল্লাহ এই জন্য সময়ের কসম করেছি রে বান্দা। সময় বড় মারাত্মক দামি একটি সম্পদ। এই সময়কে যারা গুরুত্ব দিবে তারা জিরো থেকে হিরো হয়ে যাবে, আর সময়কে যারা গুরুত্ব দিবে না তারা হিরো থেকে জিরো হয়ে যাবে। চিল্লায় বলেন ঠিক না বেঠিক? ওরে দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, পয়গম্বরের উম্মতের দল, কর্মজীবনে তখনই তুমি সফল কাম হইতে পারবা। তোমার ছাত্র জীবনে তুমি যদি ছাত্র জীবনের সময়টাকে মূল্যায়ন করো, তোমার কর্মজীবনটাকে সুখময় হয়ে যাবে। কিন্তু ছাত্র জীবন এই সময়টা সুযোগ পাইয়ারে গোলাম, কোন ছাত্র যদি তার ছাত্র জীবনের সময়টা অবহেলিত ভাবে খেলায় ধুলায় কাটিয়ে দেয়, কর্মজীবনে গিয়ে কিন্তু চাকরির আশা করতে পারবে না। ঠিক না ঠিক? আল্লাহ তাআলা ডাকে আর বলে, সময় বড় দামি সম্পদ। ওরে গোলাম, তুমি চাষ করতে যাবা, কৃষি কাজ করতে যাবা, কৃষক তুমি তোমার ফসলগুলো জমির মধ্যে ফলাইতে হলে সময় মতো তোমাকে পানি দিতে হবে, বীজটা রোপণ করতে হবে। সময় ছাড়া যদি পানি দাও, সময় ছাড়া যদি তুমি বীজটা রোপণ করো, সময় ছাড়া যদি তুমি সার দাও, সময় ছাড়া যদি তুমি ঔষধ দাও, তোমার এই ঔষধ সার পানি কোনো কাজে আসবে না, তোমার ফসল থেকে ভালো কিছু আশা করা যায় না। ঠিক না বে ঠিক? বলে সময় বড় মারাত্মক একটি দামি সম্পদ। ওরে আল্লাহর গোলাম, আল্লাহ জবান দিয়েছেন, জবানের মধ্যে যদি কোনো সমস্যা হয়ে যায়, কথা বলতে গিয়ে একটু আটকে আটকে যায়, বলে এটারও একটা চিকিৎসা আছে। চোখ দিয়েছেন আমার আল্লাহ, চোখের মধ্যেও যদি পাওয়ার কমে যায়, এটারও কিন্তু একটা চিকিৎসা আছে। চোখের মধ্যে চুলকানি অ্যালার্জি আছে, বলে তারও একটা চিকিৎসা আছে। বলে আল্লাহ কান দিয়েছেন, কানে কম শোনে, বলে এটারও একটা চিকিৎসা আছে। আল্লাহ হাত দিয়েছেন, হাতের সমস্যা হয়ে গেলে চিকিৎসা আছে। কিডনি দিয়েছেন, লিভার দিয়েছেন, যদি সমস্যা হয় এগুলির চিকিৎসা করে সমাধান করার একটা অপশন আল্লাহ রেখেছেন। কিন্তু আল্লাহর বান্দা একটু বলেন তো দেখি, কোন ব্যক্তির হায়াত যদি শেষ হয়ে যায়, কোন সম্পদের বিনিময়ে, ক্ষমতার বিনিময়ে হায়াত বৃদ্ধি করতে পারবেনি? পারবেনি? এ আল্লাহর গোলাম, বৃদ্ধ বাবাজি অনেক মিস করে থাকেন যৌবন কালকে, বলেন তো দেখি যৌবন কালের আশা তো আপনার অনেক বেশি। আল্লাহ বৃদ্ধ হয়েছি, বৃদ্ধ করেছ, সন্তান কথা শোনে না, স্ত্রী কথা শোনে না, যৌবন কালটাই ভালো ছিল। বলেন তো কোনো বিনিময়ে আপনি যৌবন কালে ফিরিয়ে আনতে পারবেননি?
এ যুবক ভাই, তুমি যুবক হয়েছ, কর্মের জীবিকার তাগিদে, জীবিকার জন্য, রেজিকের জন্য তোমার উপরে চাপ প্রয়োগ হয়েছে। সন্তান কান্নাকাটি করে, স্ত্রী কান্নাকাটি করে, একবেলা খানা না থাকলে চিল্লা পাল্লা শুরু হয়ে যায়। এবার যুবক চিন্তা করে, আমার যৌবন কালের থেকে তো শৈশবকাল শিশুকালই ভালো ছিল, খাইছি আর ঘুমাইছি আর খেলাধুলা করছি। বলেন তো যুবক যদি এখন চিন্তা করে, আমার এই যৌবন কাল লাগবে না, আমাকে একটু শৈশবকালটা ফিরিয়ে দাও, দুনিয়ার কোনো বিনিময়, দুনিয়ার কোনো জিনিসের বিনিময়ে তার শৈশবকাল ফিরে আসবে নি? আসবে না। বলে দুনিয়ার প্রত্যেকটা তোমার চোখের সমস্যা চোখের চিকিৎসা করতে পারবে রে গোলাম, তোমার জবানের সমস্যা জবানের চিকিৎসা করতে পারবা, অঙ্গ প্রত্যঙ্গের চিকিৎসা করতে পারবা, কিন্তু আমার আল্লাহ তাআলা এমন একটি হায়াত সময় তোমাকে দান করেছেন, এটা দুনিয়ার কোনো সম্পদের বিনিময় এদিক সেদিক করার ক্ষমতা নাই। এই জন্যই আল্লাহ তাআলা সময়ের কসম খেয়েছেন। দুনিয়ার মধ্যে আমরা যখন কোনো কথা কোনো বন্ধুকে, কোনো ব্যক্তিকে বলি, কোন ব্যক্তিরা কথাটা বিশ্বাস করে না, বিশ্বাস করানোর জন্য আমরা কসম খেয়ে ফেলি। জায়েজ না জায়েজ আমি বলতেছি না, কসমের ক্ষেত্রে কে বলতেছে আমার সন্তানের কসম এই কাজটা অমুক জায়গার মধ্যে হয়েছে, আমার মা বাবার কসম এই কাজটা অনেক জায়গায় হয়েছে, কসম করে কিনা? বলে দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে মানুষের।